জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষ, বিশেষত মহিলা ও শিশুদের নিরাপত্তা ও নিরাপদের জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হলো। বুধবার থেকেই জলপাইগুড়ি শহরে উইনার্স টিম নতুনভাবে পথে নামবে। উল্লেখ্য, জেলা পুলিশের উদ্যোগে জলপাইগুড়ি শহরে অনেক আগেই উইনার্স টিম এবং জেলার বিভিন্ন থানা এলাকায় পিঙ্ক পুলিশ পথে নেমেছে। আর বুধবার থেকেই বৈদ্যুতিক সাইকেলে করে শহরের বিভিন্ন এলাকায় টহলদারি চালাবে উইনার্স টিম। মূলত বয়োজ্যেষ্ঠ মহিলা, শিশুদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তা দেখভাল করবেন তারা। এজন্যই বুধবার পঁয়ত্রিশটি বৈদ্যুতিক সাইকেল উইনার্স টিমের হাতে তুলে দেওয়া হলো। পুলিশের এ ধরনের উদ্যোগে খুশি শহরবাসী।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.